আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ ব্যাংকের অধীনে সমন্বিত দুইটি ব্যাংকের 2021 সাল ভিত্তিক অফিসার IT পদের চূড়ান্ত ফলাফল প্রকাশ হলো আজ। সম্পূর্ণ ভিডিওতে আমরা ফলাফলের A to Z তথ্য তুলে ধরব এবং আপনি কৃতকার্য হয়েছেন কিনা তা খুব সহজেই আজকের এই ভিডিও থেকে দেখে নিতে পারবেন। তাই মূল ভিডিওতে প্রবেশ করার পূর্বে এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করার মাধ্যমে নতুন নতুন সকল ভিডিওগুলো দেখুন এবং সেখান থেকে আপনার প্রয়োজনীয় তথ্যটি দেখে নিন। বাংলাদেশ ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু এই ফলাফলটি আজ 20 আগস্ট 2025 তারিখে প্রকাশ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ব্যাংকার্স সিলেকশন কমিটির সদস্যভুক্ত দুইটি ব্যাংকে 2021 সাল ভিত্তিক অফিসার IT দশম গ্রেড জব আইডি 10184 এর 468টি শূন্য পদে নিয়োগের লক্ষ্যে প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের তালিকা। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি 17 জানুয়ারি 2023 সালে কিন্তু প্রকাশ করা হয়েছে। 21 সাল ভিত্তিক অফিসার IT দশম গ্রেডের এই পদে নিয়োগ দেওয়া হবে সর্বমোট 468 জনকে। লিখিত মৌখিক পরীক্ষায় প্রাপ্ত নম্বরের ভিত্তিতে কিন্তু এই ফলাফলটি প্রকাশ করা হয়েছে। তাই আপনারা খুব যত্ন সহকারে ফলাফলটি এই ভিডিও থেকে দেখুন। আপনারা চাইলে আপনাদের সুবিধার্থে কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সে আমরা এই ফলাফলের PDF লিঙ্কটি দিয়ে রেখেছি, যেখানে ক্লিক করার সাথে সাথে আপনারা ঠিক এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন। দেখতে পাচ্ছেন সোনালী ব্যাংক PLC মেধাক্রম অনুসারে বাম থেকে ডান দিকে, অর্থাৎ এখানে সিরিয়াল বাই সিরিয়াল কিন্তু ফলাফলটি দেওয়ার হয়নি, বরং মেধাক্রম অনুযায়ী কিন্তু দেওয়া রয়েছে। আপনারা খুব সুন্দর করে দেখবেন। সোনালী ব্যাংক PLC এ কৃতকার্য হয়েছে সর্বমোট 307 জন। এরপর রয়েছে জনতা ব্যাংক PLC। জনতা ব্যাংক PLC-তে সর্বমোট কৃতকার্য হয়েছে 161 জন। নিয়োগ সংক্রান্ত পরবর্তী সকল কার্যক্রম সংশ্লিষ্ট ব্যাংক, অর্থাৎ 161 জনের পরবর্তী কার্যক্রমটি জনতা ব্যাংক PLC-র মাধ্যমে এবং 307 জনের নিয়োগ কার্যক্রম সোনালী ব্যাংক PLC-র মাধ্যমে কিন্তু সম্পন্ন হবে। সর্বমোট 468 পদে এই বিশাল ফলাফলে আপনারা যারা কৃতকার্য হয়েছেন সকলকে জানাই অভিনন্দন। এবার আসুন কিভাবে বাংলাদেশ ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা এই ফলাফলটি সংগ্রহ করবেন। এর জন্য মোবাইল, কম্পিউটার, ল্যাপটপের যে কোনো একটি ব্রাউজারে প্রবেশ করুন এবং সেখানে গিয়ে টাইপ করুন bb.org.bd লিখে এন্টার করার সাথে সাথে বাংলাদেশ ব্যাংকের যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে সেখানে আপনারা প্রবেশ করবেন। এবার একটু স্ক্রল করলে নিচের দিকে দেখতে পারবেন ই রিক্রুটমেন্ট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথেই এখানে দেখতেন জব সার্কুলার্স এবং notice, banker selection committee secretariat, এখানে ক্লিক করবেন। সরাসরি আপনাদের সামনে ফলাফল চলে আসবে যে 10/184 job ID, selected candidate, list of primary selected candidates for the post of officer IT। এই যে সাইটে ডান সাইডে যে ডাউনলোড বাটন, এখানে ক্লিক করবেন, ফলাফলটি কিন্তু সুন্দর করে আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। আপনারা চাইলেই খুব সহজেই ভিডিও থেকে ফলাফলটির একটি স্ক্রিনশট কিন্তু নিয়ে নিতে পারেন। এই যে দেখুন, সুন্দর করে স্ক্রিনশট নিতে পারবেন। ফলাফল সম্পর্কিত এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে একটি লাইক করবেন। বেশি বেশি শেয়ার করার মাধ্যমে আপনার মতো হাজার হাজার পরীক্ষার্থী যারা এই সমন্বিত দুই ব্যাংক 2021 সাল ভিত্তিক অফিসার IT পদের লিখিত এবং ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করেছিল তাদেরকে ফলাফলটি দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।